প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে জানাই আমার Prantik Krishi page থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে এখন যে জায়গাটাকে দেখাচ্ছি, এটা হচ্ছে শেরপুর জেলার অন্তর্গত শ্রীবরদী উপজেলার ভিতরে, শ্রীবরদী টাউন থেকে মাত্র 5 টাকা রিক্সা ভাড়া আর যে দূরত্ব, দয়ারপাড় আওরঙ্গজেব মৎস্য প্রজেক্ট অ্যান্ড পার্ক। এখানে বন্ধু বান্ধব নিয়ে বা ফ্যামিলি নিয়ে একান্ত সময় কাটানোর জন্য এত সুন্দর প্লেস আর শেরপুর জেলার ভিতরে নেই। এখানে প্রায় 20 একর জায়গা, 20 একর জায়গা। এই 20 একর জায়গা জুড়েই পার্কিং সিস্টেম করা হবে পার্ক হিসাবে এটা, এবং ফিশারিজ হিসাবেই। আগে শুধু ফিশারিজ ছিল, এখন তার পাশাপাশি পার্ক হিসাবে এটাকে রূপান্তর করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন পার্ক হিসাবে যা যা কাজ করা দরকার, কিছু ফুড আইটেম, যাতে কিছু এর ভিতরে দর্শনার্থীরা আসলে খাবার দাবার যাতে পায় সেজন্য কিছু ই করবে, রেস্টুরেন্ট বা হোটেলের ব্যবস্থা রাখা হবে। আর দুইটা কটেজ আছে থাকার মতো, রাত্রি যাপন করার ইয়ে মতো, অনেক সুন্দর একটা জায়গা। আর সবচেয়ে বড় কথা, এত নিরিবিলি জায়গা শেরপুর জেলার ভিতরে নাই। এটা 20 একর জুড়ে জায়গাটা, 20 একর জায়গা, 20 একর। অত্যন্ত সুন্দর একটা জায়গা। এত সুন্দর জায়গা হয় না শেরপুর জেলার ভিতরে, এত সুন্দর মনোমুগ্ধকর জায়গা নাই। এটার টিকিট মূল্য মাত্র 20 টাকা। আপনারা এইখানে পর্যায়ক্রমে লাইভ মাছ ধরে আপনারা, ঠিক আছে, বারবিকিউ থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি আসছি, তারা ভাবছে যে আমি এদেরকে খাবার দিব, কিন্তু দুঃখজনক বিষয়, আমি এদের জন্য কোনো খাবারই নিয়ে আসি নাই। এরা ভাবছে আমি এদের জন্য খাবার নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা, অনেক সুন্দর একটা জায়গা। আল্লাহ, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মাছ এখানে। আল্লাহ আল্লাহ, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মাছ। মাছ ভাবছে আমি এদের জন্য খাবার নিয়ে আসছি। সরি সরি মাছ বাবারা। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা জায়গা।